গাইস দেখেন আমার ননদ, এগুলো কি বলে জানি, কাঁঠালের মুচি। এই কি বলে পারছো? এটা দিয়ে এখন আমরা কি বানাবো? বড়ইর ভর্তা বানাবো এটা দিয়ে। এই পাশটা দেখেন, এটা কে? তোর এক্স। এই মুখ দেখ। গাইস দেখেন, এটা একটা ডুমুর গাছ, কত সুন্দর, অনেকগুলা ধরে আছে। এগুলোতে অনেক প্রোটিন, তাই না? আমি একটা বলদের সাথে আসছি। আমরা এখন অনেক খুঁজছি মুচি পাচ্ছি না কোথাও। কয়েকটা গাছ দেখলাম নাই। এটার নাম জানি কি?
জানি না আমি।
এই কি যেন কি যেন গাইস, এই ফলটার নাম যেন কি, আমরা দুজনের একজনও বলতে পারছি না, কি যেন নামটা মনে আসতেছে না। এখানে আমার শাশুড়ি মায়ের মুরগি ডিম দিচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। হাই গাইস দেখেন এখন বড়ই ভর্তা বানানো হচ্ছে, কাঁঠালের মুচি, কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা দিয়ে। আমাদের গুণি বানাচ্ছে, এদিক সেদিক পড়তেছে খালি। হাতের কি করছো দেখাও গাছে ওইটা। এই যে দেখেন, কই যেন, এই যে এই যে দেখেন হাত কি করছে গাছে ওইটা। সে মুখটা এখন ফেলে দিচ্ছে। এটা এইভাবে মানে পচে পড়ে যেত, তাই না? আমরা ভালো অংশটা কেটে কেটে নিচ্ছি। হ্যাঁ
ওরা যে বলে আমার খুব হাসি পায় যে আসলে ভালোবাসা মেইন ইন্টেনশন। এটাই অ্যাকচুয়াল যে ঝাঁজটা, এটা এটা দিবে।
হুম,
আমি মরিচ কিন্তু কম দিছি।
দেখি কেমন লাগে। না বেশি ঝাল দিও না, ঠিকই আছে। আল্লাহ, এইগুলা যেগুলা ফাইনালি এখন রেডি হয়ে গেছে। এটা হচ্ছে খেজুরের রস, এটা দিয়ে হচ্ছে ও এখন বড় এটা মাখাবে। আমি এভাবে কখনো খাই নাই, এই ফার্স্ট খাবো। আপনারা কি কেউ এভাবে কখনো খেয়েছেন? খেজুরের কি বলে এটা, গুড়, খেজুরের গুড় দিয়ে বড়ি মাখানো এভাবে কখনই খাইনি, এই ফার্স্ট খাবো, দেখি টেস্ট কেমন হয়। গাইস এটা হচ্ছে ফাইনাল লুক। এখন খেয়ে দেখবো যে টেস্টটা আসলে কেমন। এভাবে এই ফার্স্ট খেলাম, কিন্তু আসলে টেস্ট ভালো। এই আমার কাছে মনে হয় একটু লবণ লাগবে। ঠিক আছে গাইস, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।